Hello everyone, welcome back to my YouTube channel Sathi অফিসিয়ালে। তো তোমাদের সাথে আজকে একটা নতুনত্ব রেসিপি শেয়ার করতে চলেছি। তো হাতে দেখে হয়তো গেস করতেই পারছো আম দিয়ে একটা কোনো রেসিপি। তো আম দিয়ে আমি আজকে বানাবো হলো আম পোড়ার শরবত। তো বাজার থেকে দুটো আম নিয়ে এসেছিলো, সেই দুটো আম আমি গ্যাসে ভালো করে পুড়িয়ে নিয়েছিলাম। তো এপিট ওপিট করে দুটো ভালো করে একটার পর একটা, যেহেতু আমার কাছে জাল ছিল না সেই জন্য আমি রুটির ওই চাকতিটাতেই করেছি। তো ভালো করে আমটা পুড়িয়ে নিলাম। আমি প্রথমবার আম পোড়ার শরবত করতে চলেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি এর আগে কখনো করিনি। আর এদিকে মিক্সিতে বিট লবণ, চিনি আর হলো আমার কাছে যেহেতু জলজিরা ছিল না সেই জন্য আমি হজমোলা গুঁড়ো করে নিয়েছিলাম। এদিকে আমগুলো ভালো করে পোড়ানো হয়ে গেছে, আমগুলোকে ভালো করে ছাড়িয়ে নিলাম। কালো খোসাটা বার করে দিয়ে আমের পিউরিটি আবার নিয়ে নেব। তো দেখো আমটা ভালো করে ছাড়িয়ে নিয়ে নিচ্ছি, আটিটা বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে এদিকে মিক্সিং জারে আম আর চিনি দিয়ে ভালো করে পেস্টটা বানিয়ে নেব। দিয়ে ঠান্ডা জল দিয়ে ভালো করে মিলিয়ে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আম পোড়ার শরবত। আমি প্রথমবার করলাম, আমার তো খেয়ে ভালোই লেগেছে। তো তোমরা জানিও কমেন্ট করে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তো যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো চলো বাই। গরমের দিনে আম পোড়ার শরবত।